This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বিষ্ণুপুরে CPIM প্রার্থীর প্রচারে নেই কংগ্রেস। lok sabha নির্বাচনের আগে মান অভিমান দুই দলের। বিষ্ণুপুরে কংগ্রেসের কর্মী সমর্থক নেই, পাল্টা সিপিআইএম এর। বিষ্ণুপুরে CPIM এর প্রার্থী পেশায় শিক্ষক শীতল কৈবর্ত। এ প্রসঙ্গে স্থানীয় সিপিএম এবং কংগ্রেস নেতৃত্ব তারা কি বলছেন শোনাবো।
সর্বভারতীয় ক্ষেত্রে bjp র বিরুদ্ধে যে আমাদের লড়াই, দেশের গণতন্ত্রকে বাঁচাতে যে আমাদের লড়াই, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে যে আমাদের লড়াই, দেশের বেকারত্বের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াইটা আমরা বামফ্রন্ট এবং কংগ্রেস অন্যান্য দল আমরা রয়েছি। কিন্তু এখন জেলা স্তরে যে আসন সমঝোতা বলুন বা জোটই বলুন যেখানে, সেটাতে এটা তো একতরফা হয় না। আমরা সবসময় bjp র বিরুদ্ধে লড়াই করার জন্য তৈরি হয়ে আছি সিপিএম এর সাথে নিয়ে। কিন্তু সিপিএম যদি জেলা স্তরে আমাদেরকে আহ্বান না করে, তাহলে কংগ্রেসের কর্মী যারা রয়েছেন, আমরা নেতৃবর্গ রয়েছেন, আমাদের তো আর মেয়ের বিয়ে হচ্ছে না।
এটা আমাদের জেলা নেতৃত্ব বিষয়টা দেখেন। আমাদের জেলা নেতৃত্বের যেমন দায়িত্ব আছে, তেমনি কংগ্রেসের জেলা নেতৃত্বেরও দায়িত্ব আছে। পারস্পরিক যোগাযোগ করে, বোঝাপড়া করে আমরা যেখানে যেখানে প্রচারে যাচ্ছি, তাদেরও উচিত তাদের কর্মী সমর্থক যা আছেন, সংখ্যায় অল্প হলেও তাদেরকে আমাদের সঙ্গে যুক্ত করা। এটা কেবলমাত্র আমাদের দায়িত্ব নয়, দেশ বাঁচানোর যে ডাক এসেছে সেই ডাকে সাড়া দেওয়ার জন্যে কংগ্রেস এবং বামেরা আমরা যে জোট করেছি, যে bjp কে যে কোনো মূল্যে হারাতেই হবে, তৃণমূলকে হারাতে হবে, তো কংগ্রেস দায়িত্ব এড়িয়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।